সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কারেন্টের বিল বিকাশ থেকে দিবেন। অনেক মানুষ এখন পর্যন্ত এটা জানে না, আবার অনেকে বিশ্বাস করে না যে কারেন্ট বিল বিকাশ করলে এটা কি পরিশোধ হবে নাকি হবে না, নাকি আবার আসবে। আমি আপনাদেরকে বলি একশো পার্সেন্ট শিওর, আপনি যদি কারেন্ট বিল বিকাশ করুন এটা একশো পার্সেন্ট জমা হবে, ঠিক আছে নি? তো আপনারা দেখেন আমি এখন কারেন্টের বিল একটা দিব, কীভাবে দিব এটা শিখে রাখেন, কাজে আসবে। কি দরকার আছে সিরিয়াল ধরে আপনি লাইনে দাঁড়ানোর? এ দেখছেন এখানে যে একটা হিসাব নং আছে, এই নংটা উঠালে হবে, আর কোনো কাজ না আপনার, ঠিক আছে? এই নাম্বারটা শুধু আপনি উঠাবেন তাহলে চলবে। এখানে ফেবিলির ভিতরে ঢুকবেন, ঢুকার পরে হিসাব নংটা দিবেন। তার আগে মাস সিলেক্ট করবেন, আপনি কোন মাসের বিল দিচ্ছেন, ঠিক আছে নি? কোন মাসের বিল দিচ্ছেন এটাকে আগে সিলেক্ট করতে হবে। যেমন আমি দুই হাজার পঁচিশের অক্টোবরের বিল দিব, আমি অক্টোবর সিলেক্ট করলাম। এবার আমার আগে পেমেন্ট করা আছিল তো অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এই নাম্বারটা আমি দিছি, দেখছেন এখানে নাম্বারটা দিবেন, তারপর আমরা অ্যামাউন্ট চলে আসবে, ঠিক আছে? আমি আগে অনেকবার দিছি, আমার এটি অটোমেটিক সেভ আছে, চলে আসবে। আপনি একটু অপেক্ষা করেন। আর এখানে আপনি বিল দিতে পারবেন, এটা অসুবিধা নাই, এটা গভর্নমেন্ট থেকে অনুমোদিত। আমি সবসময় এভাবে বিল দিই ঠিকই। যে আমার এখানে একটু সমস্যা হয়েছে, অপেক্ষা করুন একটু। আপনারা দেখবেন আমার এখানে আপনার দেওয়ার সাথে সাথে চলে আসবে, শুধু নাম্বারটা শুধু মিললে হবে। শুধু এখানে আপনি দেখেন আমার অন্য একটার অ্যামাউন্ট দেখাচ্ছে, আমি নাম্বার উঠানোর পরে সেপ্টেম্বরের, তবে না আমি অক্টোবরের বিল দিব। এখন আমি অক্টোবর মাসটা সিলেক্ট করে দিব, তাহলে আমার এটা চলে আসবে। আপনারা শিখে রাখেন, কাজ আসবে। আর আপনি চাইলে মানে আপনি মার্সেল অ্যাকাউন্ট থেকে দিতে পারবেন, ওই যে পেমেন্ট যে অ্যাকাউন্ট আমরা করি, মার্সেল অ্যাকাউন্টে আপনি বিলটা দিতে পারবেন, ঠিক আছে? পার্সোনাল, এজেন্ট সব জায়গার থেকে বিল দেওয়া যায়। আর এখানে কোনো চার্জ নাই। যে অক্টোবর দেখছেন, পঁচিশ সাল অক্টোবর, আমি অক্টোবরের বিলটা দিব। এটা আমাদের আবাসিক মিটার। তো এখন আমি নাম্বারটা পে করছি, এখন আমি এখানে ক্লিক করলে হয়ে যাবে। এই তো হয়ে গেছে, দেখছেন আমার অ্যামাউন্ট তিন হাজার ছেচল্লিশ টাকা, তিন হাজার ছেচল্লিশ টাকা আমার অ্যামাউন্ট, তিন হাজার ছেচল্লিশ টাকা চলে আসছে। দেখছেন তিন তিন হাজার ছেচল্লিশ টাকা আমার বিল আসছে, তিন হাজার ছেচল্লিশ টাকা এখানে চলে আসছে। তার মানে আমি শিওর যে আমার এই অ্যামাউন্টটা রাইট। এখন আমি এখানে চাপ দিব, হয়ে যাবে। এখন শুধু পিন কোডটা দিব, অটোমেটিক টাকা টাকাটা কেটে নিয়ে যাবে, আমার আর কোনো কাজ করতে হবে না। একবার দিলে এটা সেভ হয়ে যায়, দেখছেন হয়ে গেছে। এখন শুধু আমি পেমেন্টটা সম্পন্ন করে দিলাম। অটোমেটিক আমার এখানে একটা এস এম এস আসবে, তার থেকে ট্রানজ্যাকশন আইডিটা আমি কাগজে লিখে রাখবো। এই যে ট্রানজ্যাকশন আইডিটা দেখছেন না, এই যে ট্রানজ্যাকশন আইডি, এটাকে শুধু কাগজে লিখে রাখলে হবে। আর কত টাকা দিচ্ছেন এটা লিখবেন, ডেটটা লিখে রাখবেন, বস। যদি কখনো সমস্যা তাদেরকে এটা দেখালে হবে। তো সবাই ভালো থাকবেন।